Hey guys, welcome back to my channel Tumpa Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি ভালো আছি, খুবই ভালো আছি, কিন্তু আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে বলে আমি একটু নাচা গানা করতে পারছি না, তার জন্য একটু খারাপ আছি। আর ছেলে মেয়ের পরীক্ষা হয়ে গেছে, এতদিন ধরে আমি স্টেশনারির যে ব্যবসাটা করি এতদিন ধরে বন্ধ আছে, এখন স্টেশনারির জিনিস নিয়ে আমি কোথাও বেরোই না। আর আজকের থেকে স্টার্ট করব আবার, ছেলে মেয়ের পরীক্ষা শেষ, আবার স্টেশনারি নিয়ে জিনিস নিয়ে বেরোবো। তা চলো তোমাদেরকে শেয়ার করি যে আমি কী কী নিয়ে বেরোবো আজকে। আজকে আমি এই মুহূর্তে এইগুলো নিয়েই বেরোবো আজকে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেন বেশি কিছু তো নিয়ে যাওয়া যায় না। দেখো ভালো লাগলে তোমরা একটু প্লিজ কমেন্ট শেয়ার করো। আমার ব্যবসাটা খুব একটা বড় না, ছোটোখাটো। আর সব স্টেশনারি জিনিস সব আমি ব্যাগের মধ্যে করে রেখে দিই, কেন আমার রাখার জায়গা নেই। আমি দোকান টোকান এখনও করে উঠতে পারি না, জানি না কোনো দিন করতে পারবো কি, তা চেষ্টা তো করব। দেখো তোমাদের ভালো লাগলে একটু কমেন্ট করো আর একটু শেয়ার করে দিও। তোমাদেরকে সবই দেখালাম। আর তাহলে আমি এবার বেরোবো বলে রেডি হয়ে নিই। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।